নি?
কিচ্ছু খাইনি রাতে, কাল কালকে দিনও কিছুই খাইনি বলতে গেলে, ঘরে কিছুই তো ছিল না, কোনো খাবার কেউ আনেনি, বা ঘরে কোনো রান্না হচ্ছে না, আছে এখনো।
হ্যাঁ, অল্প একটু চা রয়েছে, শুধু এইটুকুনি চা খেয়ে আপনি সকাল থেকে রয়েছেন, তাই তো?
হ্যাঁ।
বর্তমানে একটি গান কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলছে, ননি ছি ছি ছি। আজকে কিন্তু ওই জন্য আমি চলে এসেছি রানাঘাটে রানু মণ্ডলের বাড়ি যাওয়ার জন্য। রানাঘাটে রানু মণ্ডলের বাড়িতে গিয়ে কিন্তু আজকে ননি ছি ছি গানটি রানুদির মুখ থেকে শুনবো, আর সাথে রানুদি বর্তমানে কেমন পরিস্থিতি রয়েছে সম্পূর্ণ কিন্তু রানুদির মুখ থেকে আমরা জানবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকে ভিডিও শুরু করি। এই গলির একদম শেষ মাথায় কিন্তু রয়েছে রানুদির বাড়ি। চলুন তাহলে আস্তে আস্তে রানুদির বাড়ির মধ্যে প্রবেশ করা যাক। একদম কোনায় যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু রানুদির বাড়ির গলি বলতে গেলেই চলে। এই যে এটা হলো রানুদির বাড়ি, দেখতে পাচ্ছেন পেছন থেকে এমন দেখতে, আর এটি কিন্তু গলি। চলুন তাহলে আস্তে আস্তে রানুদির বাড়ির মধ্যে প্রবেশ করা যাক। আর আপনাদের তো আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এইসব জায়গা কিন্তু আস্তে আস্তে রানুদির সব নষ্ট হয়ে যাচ্ছে। আর এই জায়গাটা আপনারা তো দেখতেই পাচ্ছেন এখনও সেই অবস্থায় রয়েছে। রানুদি তেমন হয় পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু করেনি। আর এটি কিন্তু রানুদির বাড়ি, আপনাদের অনেক ভিড মানে অনেক বাড়ি বলেছি বলতে গেলেই চলে। রানুদি কেমন আছেন?
কেমন আছো?
ভালো আছি। আপনি খাওয়া দাওয়া করেছেন সকালে কিছু?
আরে পাঁচ ছ দিন ধরে বেশি হয়ে গেছে খাওয়া দাওয়া নেই ঘরে, আপনি বলছে খাওয়া দাওয়া কিছু করেছে
পাঁচ ছয় দিনের বেশি হয়ে গেছে, কোনো কিছু খাওয়া দাওয়া করেননি আপনি?
না, ঘরে রান্না হচ্ছে না, খাবার নেই ঘরে। শুধু আজকে এসেছিলো চা খেতে, তাও আজকে।
শুধু আজকে কেউ এসে চা খেয়েছেন শুধু?
হ্যাঁ, শুধু চা আর একটা কবেকার কেক নিয়ে এসেছিলো দশ টাকা দামের, সে খেয়েছিলাম।
ই বাবা, ই বাবা, তা আপনি আপনি তো ফোনও ব্যবহার করেন না যে আমাকে বলতে পারতেন ফোন করে, এমনও তো কিছু এ হবে না।
আর হচ্ছে তোমার
ই বাবা, তো সকালেও কিছু খাননি? একটু কাছে আসেন।
না সকালে আমি খাইনি তো, সকালে কি খাবো বলো, সকালে খাবো, রাতেও খাইনি, কালকেও রাতে ঠিক খা না খেয়ে শুয়েছি।
ই বাবা, শখ।
তারপর সে পরশু দিনও ভাত বানিয়েছিলাম বোধহয় পরশু দিন, তো সেইটা ভাত রেখে তারপরে আর খাইনি।
হ্যাঁ,
তারপর দুদিন সে মানে ভুলে গেছি, খেয়েছিলাম বলে তাও মনে নেই।
ই বাবা,
তারপর আজকে মনে হলো, এখন হ্যাঁ এখন মনে হলো যে পরশু দিন, পরশু দিন কি তিন দিন চার দিন আগে।
আচ্ছা, তো একবেলা খেয়েছেন নাকি তাও মনে নেই? তিন দিন চার দিন আগে খেয়েছেন?
আজকে কি বার, আজকে কি বার?
ই বাবা, কিভাবে বেঁচে আছেন তাহলে আপনি?
মালিক বাঁচিয়ে রেখেছে তাই বেঁচে আছি, না খেয়েই বেঁচে আছি, সত্যি কথা।
ই বাবা, আচ্ছা, কালকে রাতেও কিছু খাননি?
কিচ্ছু খাইনি রাতে, কালকে সে মানে কালকে দিনও কিছুই খাইনি বলতে গেলে, ঘরে কিছুই তো ছিল না, সে যা ছিল সে কবে এনেছিল না, সেই শেষ হয়ে গেছে সেগুলো, সে নেই, তাছাড়া কোনো কিছুই নেই ঘরে।
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে কেউ আসেও নি আর?
সে না কোনো খাবার কেউ আনেনি, বা ঘরে কোনো রান্না হচ্ছে না।
কেউ এসেছিল?
কেউ আজকে শুধু এসেছিলো ওই আমার জন্য, তাও বললাম, ও এসেছিলো খালি হাতে, আসার পরে তারপরে বললাম, তখন আমাকে এনে দিল ওই দুধ আনলো।
হ্যাঁ,
তা সে কী বলবো, যে চা বানালাম তাকে পরিষ্কার কাপে দিলাম, তো সে চা অল্প খেয়ে ফেললো, মানে চা ফেললো, সে মানে না চা ভালো চা, আর পরিষ্কার পরিচ্ছন্ন কাপে দিলাম, আর আমি শালা ওইখানে পড়ে থেকে ওই কাপ ধুয়ে সেতে খেলাম, আর ও চা ফেললো, কিন্তু মানে পুরোটা খেলো না আর কি, বুঝলা, অল্প একটু।
আচ্ছা, মানে সেও খেলো না। আচ্ছা, এক কাপ চা খেয়ে আছেন সকাল থেকে?
হ্যাঁ, চা আর ওই যে কবেকার কেক এনেছিল দশ টাকা দামের, সেই।
হুম, আপনার দেখতে পাচ্ছি এই জামা কাপড়ও তো আগের দিন নাইটে দেওয়া হয়েছিল, সেটা পরছেন না, সাবানও নেই।
কারণ ঘরে সাবান নেই জানো তো, ঘরে সাবান নেই, না সাবান নেই, স্নান করার সাবান নেই। তারপরে জলের কত রকম কষ্ট, জল আনার জন্য একটা বালতি দরকার, বালতি নিয়ে আনতে আনে না কেউ। তারপরে যদি বা এখানে এতে করে ওটাতে জল ভরা খুব কঠিন ব্যাপার, মানে অল্প প্রচণ্ড।
হ্যাঁ, চাপ কলে। আর এখন কি চাপ কলে জল খাচ্ছেন নাকি কেনা জল আছে?
না কোথায় জলই তো খেতে পারছি না, কারণ জল তো নিয়ে আসছে না, জল তো কেউ আনছে না।
জলও খেতে পাচ্ছেন না?
ও সকালবেলা আসলো, ওকে বললাম তো মনে রাখিনি, আনতেও পারিনি জল, খাবার জল। এক বোতল খাবার জল আসে, তাতে জল খাওয়া যেত না, জল আনিনি।
জলও আনেনি?
ওই জল যেটা ওই বোতলে ছিল সেই জল মানে আগেকার, আর পাঁচ সাত দিন আগেকার, সেই আগেকার জল ফুটিয়ে সে কোনো রকমই জানি না ভূতে ফুটিয়েছিল কি মানুষে ফুটিয়ে, যাই হোক সেই ফুটালাম, কি মনে হলো ফুটিয়ে, তারপরে ভাবলাম সে জলটা তো খাওয়া যাবে না, কিন্তু ফুটিয়েছিলাম যে যদি বাই চান্স যদি পিপাসা পায় হয়তো বা, তাহলে দেখলাম না ও তো খাওয়া যাবে।
এ বাবা, পাঁচ সাত দিন করে আগে জল? না।
তখন ও আসলো, আসার পরে আমি ওকে বললাম যে তুমি গিয়ে আমাকে দুধ নিয়ে আসো, দুধ। ও আমাকে বলছে পয়সা দেবো, পয়সা নিয়ে কী করবো বলো, যদি ঘরে খাবার না থাকে তো পয়সা নিয়ে কী করবো, ঘরে তো কোনো খাবার নেই, তুমি পয়সাটা কী করবো, চিবাবে বলে, পয়সাটাকে চিবাবে?
হ্যাঁ, সে তো অবশ্যই। হ্যাঁ, পয়সা নিয়ে কি করবেন? না, সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
তো ঘরে যদি খাবার থাকে তাহলে ঠিক আছে, পয়সা রাখলে তার মানে আছে, ঘরে নেই পয়সা তো মানে খাবার, তো পয়সা কী করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি যে আগের বার এসে দেখেছিলাম এখানে এক বস্তা চাল ছিল, সব শেষ হয়ে গেছে।
সে তো কবে যে যবে দেখেছো কেন ওই চাল তো পুরো খাইনি, ওই চালটা বোধহয় আমি কোয়ার্টার পার্সেন্ট বোধহয় সারা মাস বোধহয় খেয়েছি, এক বস্তা চালের মধ্যে পুরো তো ওইখানে ফেলা হয়েছিল, মানে ও চাল তো তোমার কি ছাতা ধরে গেছিলো, মানে অমনভাবে ছাতা ধরেছিল যে মানে আর খাওয়া যেত পোকা আবার তার মধ্যে, ওর মধ্যে কোনো খই পোকা হয়ে গেছিলো, খই পোকা মানে খই কেমন দেখতে লম্বা লম্বা যেগুলো ওরকম ওরকম পোকা হয়েছিল, তাই জন্য ওই বস্তা থেকে পুরো ফেলে ওই যেটুকু অংশ ভালো ছিল রেখেছিলাম ওখানটা রাখা ছিল, সেটাও পোকা হয়ে গেছিলো, তাই জন্য সেটাও ফেলা হয়েছিল।
না। হ্যাঁ। আচ্ছা। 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোকা পোকা। ফেলে দিয়েছেন চাল সম্পূর্ণ?
হ্যাঁ, ওই চাল ফেলা হয়েছিল যেটা এনেছিল, ওই চালটা নেই আর।
আচ্ছা। তা আমি শুনেছিলাম একজন আপনাকে কেউ আপনার ভাই টাকা দিয়েছে, এখন আর দেয় না?
অবশ্য ভাই দিয়েছিল, কিন্তু টাকা দিলে কি হবে, সে চিটিংবাজ যারা চোর ছাঁচচোর ওরা তো টাকাটা চুরি করেছিল, তো আমি কি করবো বলো?
ও
ভাই তো নিশ্চয়ই দিয়েছিল, কিন্তু যারা চোর ছাঁচচোর ওরা চুরি করেছিল না। সেই ডিসেম্বর মাসে আমার কোনো টাকা দেয়নি।
আচ্ছা।
আর এই হ্যাঁ, আর এটা জানুয়ারি তো
ডিসেম্বর মাসে কোনো টাকা দেয়নি? জানুয়ারি মাস। তো এই মাসে কোনো টাকা দেয়নি আপনাকে?
এই মাসে যদি বা দিয়েছিল সে তো খরচাও করতে পারছি না আমি।
আচ্ছা। আচ্ছা।
সে মাসি আর ভাই এসেছিলো তাই দিয়েছিল, সে টাকা খরচা করতে না, কোনো দইওয়ালাও আসে না, আর কোনো লোক আসে না যার কাছে খরচা করা যাবে না, মানে জিনিস যে মানে খরচা করবো সে কেউ আসে না, তো খাওয়া কত কষ্টকর বল।
আচ্ছা। আচ্ছা, আপনি এখন কারোর কাছ থেকে সাহায্য পাচ্ছেন না তাহলে?
কেউ নেই তো, সবই তো মরেছে, যদি থাকতো তাহলে অবশ্যই সাহায্য করতো।
হ্যাঁ, আপনার তো কেউ নেই, আর পাড়া প্রতিবেশী বা কারোর কাছ থেকে পাচ্ছেন না?
তাহলে সবই মরেছে, কেউ নেই, যদি থাকতো তাহলে অবশ্যই সাহায্য করতো। পাড়াপতি যদি আমাকে আপন ভাবতো, ভালোবাসতো, অবশ্যই সাহায্য করতো। ওরা তো স্বার্থপর, যার জন্য কখনোই ভালোবাসতে জানে না, ওরা সে নিজেদের মরণ গাদাটাই জানে, আর কিছু জানে না। সে যাই হোক, ওই ঝগড়া শান্তি না হয় সেরকম কথাবার্তা বলো। তবে কথা হচ্ছে যে ঘরে নেই কোনো খাবার, কোনো খাবার নেই ঘরে, শুধু ওই তোমার গিয়ে ওই ওই কী বলে স্প্রাইট।
এখন কোনো খাবার নেই? এ বাবা,
তো কি ও তো আমি আমার তো খাই না সবসময় ওই জিনিসটা, সবসময় যখন দেখি কোনো খাবার কি হয়তো মানে হজম হচ্ছে না বা গা গুলাচ্ছে, তখন হয়তো স্প্রাইট খাই, তাছাড়া না, আমার তো অভ্যাস নেই।
না। হ্যাঁ, স্প্রাইট তো আর শীতকালে তো খাওয়াও যায় না।
তাই তো ঠান্ডাতে তো আর ওই খাওয়া যায় না, তো সেই জন্য ওই পড়ে ওরকমই থাকে, আমি খেতে পারি না।
আচ্ছা, আর আপনি জলও তো নেই দেখতে পাচ্ছি বাড়িতে খাওয়ার জন্য, মানে খাওয়ার জন্য জলও নেই।
না জল নেই, খাওয়ার জল নেই, নেই সত্যি করে। আমি তো আর মিথ্যা তো বলি না বলো, আমার মিথ্যে কথা বলা মানে আমার না রক্তে আছে না আমার স্বভাবে আছে।
এ বাবা। আচ্ছা, সে তো অবশ্যই,
যা বলি সত্যি বলি, তাতে যা হয় হোক, কিন্তু আমি সত্যি কথা বলি, এই হচ্ছে ব্যাপার, বুঝলাম না।
একদম একদম। আপনি কি স্নান করেছেন এই সপ্তাহে?
কোথায় স্নান করেছি? স্নান করিনি আমি, আরে কদিন হয়েছে, চার পাঁচ দিন হয়ে গেছে স্নান করিনি।
এই সপ্তাহে স্নানও করেননি? চার পাঁচ দিন হয়ে গেছে স্নানও করেননি এখনো পর্যন্ত।
হ্যাঁ স্নান করতে পারিনি, সেই বোধহয় হ্যাঁ কদিন আগে করেছি, তা স্নান করতে পারিনি।
এ বাবা, কয়দিন আগে করেছেন?
হ্যাঁ তখন গ্যাস ছিল আর কি কিছু, তখন স্নান, গ্যাসও নেই, সিলিন্ডার খালি খালি, তাই জন্যে কাঠেই গরম করেছিলাম।
এখন গ্যাসও শেষ হয়ে গেছে, সিলিন্ডারও খালি হয়ে গেছে। আচ্ছা, আপনি যে কাঠে রান্না করেন, এখানে তো কাঠের ব্যবস্থা দেখতে পাচ্ছেন না, কাঠ কোথা থেকে পাচ্ছেন?
ওই একটা আমরা বাঁশের টুকরো পড়েছিল ওই খালপাড়া দিয়ে, ওর মামারা এসেছিলো না, মামা দাদুর ছেলে এসেছিলো, নাতি দাদু, হ্যাঁ তো উনি ওরা এসে ওখানে কাঠ কেটেছিলো, বাঁশ নিয়েছিল ওখান থেকে, ওখান থেকে ওই বাঁশ বানিয়ে যেগুলো অকেজো, যেগুলো ছোটো ছোটো থাকে না বাঁশ ইয়েতে তোমার গিয়ে বাঁশ গড়ায়, যেগুলো পোকায় খেয়ে ফেলে বাজে, মানে কেটেছিল কাটা বাঁশগুলো, ওইগুলো নিয়ে গেছিলো।
আপনার? হ্যাঁ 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 হ্যাঁ।
তা সেই তার একটা বাঁশের অংশ পড়েছিল, তাই সেটার থেকে হ্যাঁ সেটা কেটে আজকে জল সকালে, তা আমি মনে করলাম দেখি
এই বাবা, সেটা দিয়ে জল গরম করেছেন? এ বাবা, তো আপনি তখন ভীষণ কষ্টে তাহলে দিন যাচ্ছে, প্রচণ্ড কষ্ট বলার বাইরে।
আমার প্রচণ্ড কষ্ট, আর কি বলবো বলো,
এত কষ্ট করে মানুষ থাকতে পারে নাকি বলতে পারছে না।
কথা পারে না কি করে
আপনার দেখতে পাচ্ছি মুখে আর কিছু দেননি, গা হাত পায়ে এখন তেমনভাবে কিছু মানে দিতেও পারছেন না।
দিতে পারছে না। মানে আমি ওই বোরোলিন থাকে যখন থাকে বোরোলিন মাখি, না শেষ হয়নি আছে, কিন্তু কিন্তু বোরোলিনটা মাখি, আর তো কিছু না।
বোরোলিন শেষ হয়ে গেছে না আছে? হুম,
স্নান করে তো আমার অভ্যাস নেই যে ফট করে, মানে যেহেতু অভ্যাসটা নেই, বোরোলিন মাখার অভ্যাস নেই, মুখে বা গায়ে হাতে পায়ে, মোস্টলি পায়ে মাখি, আমার পায়ের তলাটায়, কেন পায়ের তলায় ওই যে জল ঘাঁটলেই না পায়ে আর সাদা সাদা ভাব হয়ে যায় আর বিচ্ছিরি হাজা হয়ে যায়, তার জন্যই বোরোলিনটা মাখি।
হ্যাঁ।
এবং যখন মনে করি যে হ্যাঁ মাখার একটু মুখে বা গা হাতে পায়ে, তখন মাখি, অবশ্যই মাখি, কিন্তু তাছাড়া তো আর কোনো কিছু মাখি হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ মুখে তো দেওয়া উচিত কিছু, কারণ শীতকালের বেলায় দেখতে পাচ্ছি আপনার মুখ চোখও সব শুকিয়ে গেছে। আর আপনি বলছেন চার পাঁচ দিন খেতে পারছে না, এই বাবা ভীষণ, তারপরেও আপনি মুখে হাসছেন, এটা
হ্যাঁ তো না খেয়ে খেয়ে খেতে না পেয়ে পেয়ে তাই তো স্নান নেই খাবার নেই। হ্যাঁ হ্যাঁ সেটা সত্যি খুব আশ্চর্য ঘটনা সব সত্যি ঘটনা।
আশ্চর্যকর ঘটনাই।
কারণ কি, হ্যাঁ, পেটে খিদে অথচ মুখে হাসি, এটা সবার পক্ষে কি সম্ভব? সম্ভব না। কিন্তু হাসি। তোমার সঙ্গে এসেই কথা বলছি যে জীবনে কত কষ্ট না করতে হয়েছে আমাদের, আর ওইসব চিটিংবাজদের জন্য কত না কষ্ট করেছি, কত না পাপীদের পা মানে কত পাপীদের পাপ ধুয়েছি।
হ্যাঁ, জীবনে কত কষ্ট না করতে হয়েছে। হুম,
তারপরে ওইসব পাপীগুলো আমার সাথে শুধু বেইমানি চিটিংবাজি করেছিল। আর কিছুতে বিশ্বাস হয় না জানো তো, কেউ যদি বলে ওখানে সভা আছে তাও বিশ্বাস হয় না। ওই সব কিছু দেখেছি তো, সভা প্রার্থনায় গিয়েও সেখানেও দেখি যে রান্না করে, সেখানেও চিটিংবাজি দেয় না খেতে।
অবশ্যই। না।
তো ওইসব চিটিংবাজিতে কে যোগ দিতে যাবে বলো? আমার সাথে ওগুলো হয়েছে, যদি ওগুলো না হতো তাহলে আমি জানতাম যে ওরা যা বলছে তা ঠিক বলছে।
হুম,
ও ভণ্ডামি করতে যায়, ভণ্ডামি শেষ হয়ে যায়, চলে আসে সব যে যার ঘরে। ঠিক আছে।
হ্যাঁ সে তো। আচ্ছা রানুদি, একজন কমেন্ট করে বলছিল যে রানুদি তো এখন কাজ করতে পারেন, যেহেতু একা থাকেন, কোনো না কোনো কাজ কি আপনি করতে চান?
হ্যাঁ হ্যাঁ, কী কাজ করবে বলো? কী ধরনের কাজ দিতে পারবে সে আমাকে বলুক।
যেমন
আমার তো মাথা ঘুরছে খিদের জ্বালায়, যা বলো।
খিদে, হ্যাঁ অবশ্যই আমি খাবার নিয়ে এসেছি, বলছি কি না আপনাকে যদি বলা হয় কোনো কাজ দেওয়া হয় তা আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেটা বুঝতে হবে যে আমি আমার যোগ্য কিনা। যদি আমি না পারি সে কাজটা, তাহলে আমি কী করে বলবো হ্যাঁ বলো?
আচ্ছা, বা কারো বাড়িতে কাজ করবেন?
কারোর বাড়িতে কিরম ধরনের কাজটা?
হ্যাঁ,
ওই ঝাড়ু মারা?
যেমন কারোর বাড়িতে রান্না করা বা এ করা এমন কিছু, দেখাবেলা করা বাচ্চার এমন কিছু।
হুম, তা অবশ্য সম্ভব হয়, সেটা সম্ভব।
হ্যাঁ, কারণ আপনি তো বাড়িতে একা থাকেন, তারপরে আপনি তো কোনো কাজ বাজ করতে পারেন, কারোর ভরসায় না থাকা উচিত এখন সময়।
হ্যাঁ
একজন কমেন্ট করে সেটা বলছিল অবশ্য যে আমাদের একটা কাজের ব্যবস্থা করে দিন।
হ্যাঁ, কার ভরসা করবো বলো? যে সব থেকে ভরসামান, যিনি মালিক, যার কাছে সবাই প্রার্থনা করে, কারোর প্রার্থনাই শুনছে না, কেউ কিছুই করতে পারছে না আমার জন্য, কারণ কারোর প্রার্থনা তিনি গ্রাহ্য করছে না, শুনছে না। যদি তার সবার প্রার্থনা শুনতো, যারা নাকি ভণ্ড, সে ভণ্ডামি করে, তাহলে অবশ্যই আমাকে এখান থেকে উদ্ধার করতে পারতো বা নিয়ে যেতে পারতো কোথাও।
হুম,
কিন্তু কারোর প্রার্থনা শোনেনি, শুনছে না, যার ফলে তার পরিণাম এটা। ঠিক আছে।
আচ্ছা, তার মানে আপনার যদি এখন কাজ দেওয়া হয় তাও বলছেন।
তা বলছি তো, তুমি কী কাজ কোনো একটা বাচ্চা নিয়ে এসে দাও, অবশ্যই আমি পাল পালবো তাকে।
আচ্ছা আচ্ছা
তার তার যে মা বাপ যদি পৃথিবীতে থাকে বা কারণ যার না থাকে তার জন্যই তো দেয় বাচ্চা।
আচ্ছা, আপনি বাড়ি থেকে কোথাও যাবেন না, মানে বাড়িতেই কাজটা করতে চান?
হ্যাঁ, বাড়িতে করবো, তারপরে আবার যদি কোথাও নিয়ে যায় সেটা পরের কথা।
আচ্ছা, মানে কারোর বাড়িতে থেকে আপনি কোনো কাজ করতে চান না?
হ্যাঁ
কারোর বাড়িতে থাকলেন, থেকে ধরুন একটা বাচ্চা দেখলেন, খাওয়া দাওয়া করলে, এ করলেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। সেটা কোথায় নিয়ে যাবে, মানে এখান থেকে কোথাও অন্য কোথাও, তাই তো?
হ্যাঁ সে, হ্যাঁ, কেউ যদি আমি বলে তা আপনি কি যেতে চান?
আচ্ছা,
সেটাই।
হ্যাঁ, সেই মানুষটাকে বুঝতে হবে না কোন জায়গায় নিয়ে যাচ্ছ, সেই জায়গাটা অবশ্যই যে কোনো জায়গায় তো যাওয়া সম্ভব না।
হ্যাঁ সে তো অবশ্যই মানুষটাকে চিনতে হবে, বুঝতে হবে। না না, অবশ্যই যাওয়া সম্ভব না।
সে দেখা যাবে এ যা রয়েছে তাই রইলাম, তাতে কী লাভ?
হ্যাঁ, আবার সে তো অবশ্যই এমন কারোর কাছে যাওয়া অবশ্যই উচিত না। হ্যাঁ, আর আপনি এখন বাড়িতে আছেন, বাড়িতে থাকাটাও বেটার আমার মতে, কারণ আপনার নিজস্ব যেহেতু বাড়ি আছে, বাড়িতে বাড়ির মধ্যে যদি কোনো কাজ বাজ করতে পারতেন এটাও কোনো ভালো হতো।
তাহলে তাহলে তো সবারই ভালো হতো, আমার শুধু কেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির মধ্যে যদি একটা কাজ বাজ করতেন আপনি।
সবার জন্যই ভালো হতো।
সবার জন্য অ্যাকচুয়ালি ভালো হতো যদি আপনি একটু কাজ বাজ করতেন। তো আমি অ্যাকচুয়ালি আজকে ভেবে এসেছিলাম আপনার মুখ থেকে একটা ট্রেন্ডিং গান আমরা শুনবো, এখন খুব সুন্দর একটা গান বেরিয়েছে। তা আপনি প্রথমে বললেন যে আপনি না খেয়ে আছেন, আমি তো ভীষণ কষ্ট হচ্ছে, তাহলে কিছু একটু মুখে দিয়ে দিন, তারপরে নাই আমরা আপনার মুখ থেকে একটি খুব সুন্দর গান শুনবো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ তুমি নিয়ে এসো।
রানুদি খাবারটা খেয়ে নিক। রানুদি খাবার খাওয়ার পর কিন্তু আমরা রানুদির মুখ থেকে কিন্তু ননি ছি ছি সেই গানটি কিন্তু শুনবো। একবার কিন্তু তেরি মেরি গান করে কিন্তু সম্পূর্ণ মুম্বাইকে কাঁপিয়ে দিয়েছিল আমাদের রানু মন্ডল। আর আজকে কিন্তু ননি ছি ছি গানটা শুনে কিন্তু আবার কিন্তু সম্পূর্ণ মুম্বাইকে কাঁপাতে চলেছে।
চিনলে মনাকে চিনলে আমাকে চিনলে না, তুমি ধনাকে চিনলে মনাকে চিনলে আমাকে চিনলে না, ছি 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 রে, ছি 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 ননি, ছি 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 রে, ছি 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 ননি।
ছি রে ননি, ননি ননি
কেমন হয়েছে?
দুর্দান্ত হয়েছে। আবার একবার রিপিট, ঠিক আছে?
তুমি ধনাকে চিনলে মনাকে চিনলে আমাকে চিনলে না, তুমি ধনাকে চিনলে মনাকে চিনলে মনকে চিনলে না, ছি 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 ধনি, ছি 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 ননি, ছি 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 ননি, ছি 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 ননি, ছি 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 ননি, ছি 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 ননি, ছি।
দারুণ হয়েছে কিন্তু, দারুণ। তাহলে আজ কিন্তু আমরা আজকে রানুদির মুখ থেকে কিন্তু ননি ছি ছি গানটি কিন্তু শুনে নিলাম।
ধন্যবাদ, সত্যি
এটি কিন্তু সম্পূর্ণ রানুদির ভাস্তান, দুর্দান্ত কিন্তু রানুদি হয়েছে এই গানটি,
একদম তাই। ধন্যবাদ তোমাকে সত্যি করে।
দারুণ হয়েছে। বললেন যে সকাল থেকে কিছু খাননি, কিছু তখন যাই হোক কি কিছু একটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই কেক দশ টাকা দামের কেক এনেছিল, সেটাই বললাম, সেটা তো শেষ হয়ে গেছে, কবে তা জানি না, ওটা ড্যামেজ ছিল, কিন্তু তাই খেতে হয়েছিল, কারণ একদমই কিছুই ছিল না না, তাই জন্য নিয়ে এসেছিলো।
আচ্ছা হ্যাঁ
এবার কি এই দোকানওয়ালা গতিয়েছে না যে ওই রাস্তায় কেউ গতিয়েছে, গলির মধ্যে কেউ গতিয়েছে, সে তো সেই জানে, আর যারা গতিয়েছে ওরা জানে।
অবশ্যই
এবার কেকটা ড্যামেজ ছিল, কিন্তু বললাম বিস্কুট আনতেও বিস্কুট আনতে পারিনি, বললো নেই, জানে বিস্কুটটা আনতে দেয়নি, কেকটা গতিয়েছিল,
হ্যাঁ যাই হোক আচ্ছা তার
সুতরাং কেক খেয়ে ওইটাই খেতে হয়েছিল।
আচ্ছা তার রানুদি আপনাদের বাড়িতে আমি আসলাম, বাড়িতে এসে প্রতি সবসময় দেখি যে আপনাদের বাড়ির দুটো ঘর রয়েছে, তা এখানে দুটো ঘরে কি আপনি বসবাস করে থাকেন?
না শুধু ওই ঘরটাই থাকি, একটাই রুমে।
শুধু একটা রুমে আপনি থাকেন।
হ্যাঁ একটা রুমে,
আর আপনার রুমে কিন্তু দেখতে পাচ্ছি মাত্র একটা চৌকিও নেই, কি বলতে চলে, একটি জাস্ট ছোট, হ্যাঁ ছোট একটা খাট, একদম ছোট একটি খাট রয়েছে।
ওটাকে খাট বলে। হুম হ্যাঁ হ্যাঁ ওটাই বসে।
ওই আপনি একার জন্য ছোট একটি খাটেই আপনি শুয়ে থাকেন
হ্যাঁ রাতেরবেলায়, সারাদিনে না, না রাতে না, না শুধু রাতেই ঘুমাই।
সারাদিনে? সারাদিন আপনি শোন না, দুপুরেও ঘুমান না আপনি, রাতেই ওই শুধু একটা চৌকির উপরে কিন্তু রানুদি শুয়ে থাকেন। আর রানুদির যে প্রাইসগুলো সেগুলো কিন্তু ওই ভেতরের দিকে সাজানো রয়েছে, তাই তো?
হ্যাঁ
আপনি তো প্রচুর প্রাইজ পেয়েছিলেন আগে, আর এখন কি তেমন কোনো প্রাইজ পান?
হ্যাঁ অবশ্যই।
কেউ ডেকে নিয়ে যায় প্রোগ্রামের জন্য?
যা যা যাই হয় না তো কি প্রাইজ পায় বলো, মানে পাওয়ার না, যাওয়াই হয় না কোথাও, তো সেই জন্যই তো।
আচ্ছা, এখন আর যাওয়া হয় না আগের মতন।
ওইগুলো যা দেখানো হয়েছে সব দু হাজার উনিশের ছিল।
দু হাজার উনিশের ছিল।
ও হ্যাঁ, দু হাজার উনিশেরই দেখানো হয়। যখনই কোনো ঘর দেখানো হয় তখনই সেটা দু হাজারই দেখানো হয়, দু হাজার উনিশের। কারণ কি তারপরে তো আর কোথাও গিয়ে পাইনি, কারণ কি সবেতেই চিটিংবাজি করা শুরু করেছিল, তা সুতরাং সম্ভব ছিল না।
হ্যাঁ।
তা যারা চিটিংবাজি করেছিল ওরাও বুঝুক, এবং যারা ধর্ম করে রাত দিন তাদের কর্ম পরিচয়ও বুঝুক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম হুম। এই বাবা, যাই হোক রানুদি, আপনি বললেন যে আপনি চা করেছিলেন, চলুন দেখি আপনার গ্যাসে কি কি রয়েছে একটু দেখে আসি।
ওই এটা তো খালি গো, ওটা খালি।
কি সিলিন্ডার পুরো খালি হয়ে গেছে?
হ্যাঁ খালি, তুমি দেখো না তো এই করে হাত দিয়ে না।
আচ্ছা, সিলিন্ডার বলছে পুরো খালি হয়ে গেছে।
এই অল্প চা আছে এখনো, চা আছে।
অল্প একটু চা রয়েছে, শুধু এইটুকুনি চা খেয়ে আপনি সকাল থেকে রয়েছেন, তাই তো?
হ্যাঁ সত্যি করেই শুধু চা বলতে গেলে।
একটু চা খেয়ে আপনি সকাল থেকে রয়েছেন, আর কিছু বাড়িতে খাওয়ার জন্য নেই? শুকনো, ও হ্যাঁ, আর শুকনো খাবারও কিছু নেই?
না, তুমি এখন ওই যে চিড়ে ভাজা নিয়ে আসলে এটা তোমার সামনে। না ঘরেও নেই আর এখানেও নেই।
আচ্ছা, আপনি এদিকে আসেন, ওদিকে অন্ধকার লাগছে। আপনি সেই শুকনো খাবার খেয়েই রয়েছেন।
এইখানটা তাহলে লাইটটা জ্বালাই বলো।
আচ্ছা, তাই এখনো পর্যন্ত তো বললেন না কিছু খাননি তা।
না কোনো ভাত বা কোনো ব্রেড বা রুটি বা বা বিস মানে বিস্কুট বা তোমার কি বলে কোনো মানে পেট ভরা কোনো খাবার না।
হ্যাঁ।
এটা তুমি তো আমাকে নাস্তায় ধরন দিলে,
আচ্ছা, তা রা- তা রাতে আপনি আজকে কি খেয়ে থাকবেন তাহলে?
তাও তো আমি নিজেও জানি না, নেই জানি
আপনি নিজেও জানেন না যে আপনার দিনটা কেমনভাবে চলবে, সে আপনি নিজেও জানেন না।
ঠিক নিজেও জানি না। না
মানে খাওয়ার জন্য এক মুঠো অন্নও নেই বাড়িতে।
না, এটা সত্যি কথা তো। না নেই বলতে কি, ও ভাত যদি আছে তো ওই ভাতের সঙ্গে কোনো তরকারি নেই, টিফিন বক্সে ভাত আছে, সেই ভাত তুমি তোমার ইয়ে ইয়েতে বানানো হয়েছে দু তিন দিন আগে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ। ভাত আছে?
এই যে এই ভাত কটা আছে, সেটা আমি খাইনি, সেই একদিন বানিয়ে এই যে সেটা এতটাই রয়েছে ভাত তো এখনো আমি খাইনি এই ভাতটা, আর বানানোর পরে যা খেয়েছি না, এটা আর খাইনি, এর থেকে আর খাইনি।
আচ্ছা, আপনি ভাত বানিয়ে টিফিন বাক্সে রেখে দিয়েছিলেন। আচ্ছা আচ্ছা, এই এই ভাতটা আপনি খানও নি? আচ্ছা, কতদিন আগে এই ভাতটা বানিয়েছিলেন আপনি?
এটা যত সম্ভব তিন চার দিন হয়ে গেছে।
তিন চার দিন আগে আপনি বানিয়েছিলেন ভাতটা, আর সেই ভাত এখনো রেখে দিয়েছেন, ওটা আপনি আর খাননি?
হ্যাঁ ভাতটা তারপর হ্যাঁ ওটা আর খাইনি তো, যেদিন বানিয়েছি রাত্রে খেয়েছি আলাদা বানিয়ে, তারপরে ওটা যে বানিয়েছি ওর থেকে আর খাইনি পরে, মানে পরে আর খাইনি, যা খেয়েছি বানিয়ে।
ওর থেকে আর খাননি? তা ভাতটা নষ্ট হয়ে যায়নি?
না শীতের জন্য নষ্ট হচ্ছে না, ঠান্ডা তো, ও ঘরে প্রচণ্ড ঠান্ডা তো, সিমেন্টে প্রচণ্ড ঠান্ডা, এইসব বারান্দা ঠান্ডা, তুমি জুতো পায়ে আছো বলে বুঝতে পারছো না, প্রচণ্ড ঠান্ডা।
অনেকদিন পুরনো তো, শীতের জন্য নষ্ট হচ্ছে না। হ্যাঁ। ই বাবা, হ্যাঁ সে তো অবশ্যই, ভীষণ ঠান্ডা। হ্যাঁ, ওই জন্য বললাম।
তার কি হয় ওই ঠান্ডার জন্য ভাতটা মানে খারাপ হচ্ছে না।
ই বাবা, তাহলে তিন চার দিনের ভাত আপনি রেখে দিয়েছেন, এটি আপনি পরে খাবেন বলে।
হ্যাঁ উইদাউট ফ্রিজে মানে নেই, ফ্রিজ নেই ঘরে, অথচ ভাত কিন্তু।
ফ্রিজ নেই, বাটিতে রেখে দিয়েছেন।
হ্যাঁ
একটা টিফিন বাক্সের মধ্যে রানুদি কিন্তু ভাত রেখে দিয়েছেন যে পরবর্তীকালে খাওয়ার জন্য। তিন চার দিন আগে কিন্তু রানুদি ভাত রান্না করে রেখেছিলেন।
হ্যাঁ কি হয়েছে ওই টিফিন কারিতে দুবার বানিয়েছি ভাতটা আমি, একবার বানিয়ে আমার খাওয়া হয়ে গেছিলো, ফার্স্টে একবার বানালাম সেটা শেষ হয়ে গেছিলো, তারপর অল্প রেখেছিলাম, তারপরে ভাবলাম যে আর একটু বানাই, তাকে আমি কালকে কি খেতে পারবো এরম চিন্তা করে তো আমি আর তারপরে যে তারপরে ওর থেকে বাটি করে খেয়েছি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এদিকে আসুন। আচ্ছা।
তারপরে আমার আর মনে ছিল না যে ভাতটা কালকে আমার কোনো প্রকারে ইচ্ছে করছিল না, ভাবলাম যে ভাতটা বাসি না খাওয়াই ভালো হবে, ও যদি কিছু পেটে কিছু গড়বড় হয়, বাসি খাবার সহ্য হয় না তো সহজে, তো খেলে যদি কিছু গড়বড় হয়, আর ওই স্প্রাইট বলো বা যে কোনো আর কি কোল্ড ড্রিঙ্কস খেলে মানে ওটা খালি পেটে আমি খাই না কখনো, কখনোই খাই না।
হুম। আচ্ছা। হ্যাঁ। না, খাওয়া উচিতও না।
এখন ফ্রুটিটা যদি হয় তাহলে সেটা খাওয়া যায়, কিন্তু ওই তোমার গিয়ে ওটা না খেতে পারি না সত্যি করে, কারণ ওতে সোডা থাকে না, সেগুলো পেট ঝাঁঝরা করে দেয়।
হ্যাঁ, ফুটিটা খাওয়া যায়, স্প্রাইট বা সেভেন আপ এগুলো অবশ্যই খাওয়া উচিত না। হ্যাঁ অবশ্যই,
এগুলো যাদের অভ্যাস ওরা খায়, কিন্তু আমি পারি না। আমি শুধু তখনই খাই যখন দেখি যে আমার একদম কোনো খাবার ডাইজেস্ট হচ্ছে না, ডাইজেস্ট হচ্ছে না, বা খাবারটা বেশি হয়ে গেছে, বা গা গোলাচ্ছে, বা অম্বল, মানে বিভিন্ন কারণে, কোনো কারণে আমি ওটাকে খাই, যে দেখি হ্যাঁ ওটা মানে খাবারটা ঠিক হলো না, খেয়ে সম্ভব না। এখন কিন্তু সেই সেই কষ্টটা নেই এখন। যত সম্ভব অল্প কটা যদি পারি ভাত বানাই, খাই, শুধুই ভাত, তার সঙ্গে কোনো তরকারি থাকে না, না তরকারিও থাকে না।
ভাতের সাথে কোনো তরকারিও থাকে না।
ওইটা ভাত তুমি তুমি দেখো, তুমি নিজে দেখো কোথাও তরকারি কোথাও তরকারি নেই, জাস্ট ভাতটা টিফিন বক্সে অল্প।
হ্যাঁ দেখালেন তো, কোথাও তরকারি নেই, শুধু বাটিতে আছে। এ বাবা, তা আপনি কিভাবে খেতে পারেন ভাত? শুধু ভাত তো গেলা যায় না বলতে গেলে।
হ্যাঁ যায় না, কিন্তু খেতে হয় কোনো প্রকারে। যদি সে কাল, আর কারণ হচ্ছে তারপরে আর কালকে খাইনি, কারণ জল ছিল না, খাওয়ার জল। আর ভাত যদি খাওয়া যায় তো জল না খেলে তো থাকা যাবে না, খেতে পারিনি।
খাওয়ার জলও ছিল না। অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, জল তো প্রয়োজনই মানুষের বাঁচার জন্য।
হ্যাঁ
আর লবণও নেই বাড়িতে।
সেই জন্য নুন মেশানো আছে ভাতের মধ্যে, কেন নুনটা দিয়ে মিশিয়ে ফুটিয়ে বানিয়েছি, কেন আবার নুন মেশাবো, তার থেকে আমি ভাবলাম যেটা দিয়ে ওইবারে যেমনটা প্রেশার কুকারে বানাবো, প্রেশার কুকার নেই, কেউ টিফিন বক্সে ওইভাবে বানিয়ে রেখেছি।
আচ্ছা, ভাতে লবণ মেশানো আছে। হুম,
ওদের টিফিন বক্সে কালি আছে না, গায়ে এই দেখ, এই দেখ,
হ্যাঁ দেখলাম তো। আচ্ছা, টিফিন বক্স শুদ্ধই আপনি গ্যাসে রান্না করেছেন?
গ্যাস না কাঠে, গ্যাস নেই তো তোমাকে তাই বললাম রান্না করবো।
কাঠে গ্যাস তো শেষ হয়ে গেছে। আচ্ছা, কাঠে কোথায় রান্না করছেন আপনি এখন?
হ্যাঁ কাঠে আমি ওই ইয়েতে বানিয়েছি, তোমার কি এই এখানেই বানিয়েছি, কিন্তু এই এটা একটা গামলাতে, ওই নিচে পড়ে আছে গামলাটাই, গামলা ওর উপর উনুন নেই, ওর উপরে কাঠ রেখে রান্না করেছি, পাতলা পাতলা করে কেটে।
কাঠে রান্না করছেন কোথায়? আচ্ছা, গাম- গামলার উপরে রান্না করেছেন, মানে উনুনও নেই কাঠের। কি বাবা, ওই একটা গামলার উপরে মানে কাঠ রেখে ওই পিছনে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট ওই টুকরো আছে বলতে গেলে বাঁশের, ওই ওগুলো আপনি ব্যবহার করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা পাতলা করে কেটে কেটে আরো পাতলা করে ওর থেকে তারপরে ছোটো ছোটো টুকরো করে ওর মধ্যে দিয়ে জ্বালিয়ে তারপরে ভাত বানাই।
হ্যাঁ।
কোনো রকমে ভাতটা হয়েছে তো ভাতটা বানানো বানানো বানিয়েছি সুন্দর, তো বানালে কি হবে, তো শুধু ভাতটাই খেয়েছি তবু ভালো লাগে, কিন্তু পচা কোনো তরকারি বা পচা কোনো বিরিয়ানির থেকে তো ঠিক আছে বলো, কেন পচা খাওয়ার থেকে তো ভালো।
হুম। হ্যাঁ সে তো অবশ্যই, পচা কিছু খাওয়ার থেকে টাটকা জিনিস রান্না করে খাওয়া অবশ্যই ভালো।
টাটকা বলতে শুধু ভাত, তার সঙ্গে কোনো সবজি নেই।
শুধু ভাতটা কিন্তু এখন তো সেগুলো বাসি হয়ে গেছে।
হ্যাঁ এখন বাসি হয়েছে হয়ে গেছে, কিন্তু খেলে পরে তো হতে পারে কষ্ট, তার জন্য রয়েছে এটা, কিন্তু এটা আমি খাই না সহজে।
এ বাবা। হ্যাঁ স্প্রাইট ওটাও তো বলতে গেলে অনেকদিন হয়ে গেছে।
না ওটা হয়তো খুব মানে যেহেতু ওটা সোডা থাকে মেশানো, তো পেটে ঝাঁঝরা করে নাড়ি, জানো, পেটের যে নাড়ি বা স্টামাক থাকে ওগুলো ঝাঁঝরা করে ফেলে।
হ্যাঁ সে তো অবশ্যই,
এখন যাদের অভ্যাস নেশা তারা খায়, কিন্তু আমি তো খেতে পারি না।
তারা খায়।
আমাকে যা এনে দিলেও পড়ে থাকে, কারণ কি রাখাই থাকে, মানে আমি আর ওটাকে খুলিও না খাইও না।
আচ্ছা, ওটা তো অনেক দিন ধরে পড়ে আছে মনে হয়।
হ্যাঁ, না হলে ওটা পনেরো কুড়ি দিন হয়ে গেছে বোধহয়, তার থেকে।
পনেরো কুড়ি দিন ধরে ফ্রিজেও তো রাখা নেই, নর্মাল মানে গরম হয়ে গেছে বললেই চলে।
হ্যাঁ, না ফ্রিজে এরকম রয়েছে। না গরম হয়নি, ঠান্ডা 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 ঠান্ডা, তবুও ঠান্ডা।
হ্যাঁ, শীতকাল যেহেতু মানে ফ্রিজে রাখা নেই, এমনি সাধারণভাবে রাখা আছে। তো সেটা আপনি তাই খাচ্ছেন?
তাই খেলে না, খাইনি তো। এটা দেখছো তুমি বোর্ড পোড়া রয়েছে, এটা খোলা, এটা ইয়ে নেই, দেখছো না, টাইট সিল খুলিনি আমি।
খাননি এখনো? আচ্ছা, এখনো সিলও করে খোলেননি আপনি, রেখে দিয়েছেন জাস্ট।
হ্যাঁ, এটা খাইনি।
আচ্ছা আচ্ছা। আর আপনার দেখলাম তো বাড়িতে গ্যাস ফ্যাস সব শেষ হয়ে গেছে, আর একটা সামান্য বাটির উপরে এক আর একটা বাটি রেখেছেন, বাটির উপরে কাঠ দিয়ে জ্বালিয়েছেন।
হ্যাঁ, বাটি রেখে, হ্যাঁ মানে আর কাঠটা জ্বালিয়ে কীরকম এইটা গামলাটা নিয়েছি, নিয়ে তার উপরে এবারে এইটা এইটা চুলোর এই যে চুলো, এটা চাপিয়ে তারপরে বাটির মধ্যে কাঠ দিয়ে দিয়ে বানিয়েছি।
হ্যাঁ। আচ্ছা। তার এমনভাবে অল্প দুটো ভাত জ্বালিয়ে তারপরে খেয়েছেন, আর কিছু ভাত রেখে দিয়েছেন পরে খাওয়ার জন্য।
সত্যি করে। হ্যাঁ হ্যাঁ, পরে, হ্যাঁ পরে মানে একদম
তাহলে তো হ্যাঁ ভীষণ কষ্ট হচ্ছে তো তাহলে আপনার এখন।
একদম তাই, খুবই কষ্টকর জীবন।
আর তারপরে বলছেন যে এমনকি খাওয়ার জন্য জল নেই।
না খাবার জলও নেই
তাহলে তো আপনি ভীষণ কষ্ট করে দিন কাটাচ্ছেন বর্তমান সময়।
সত্যি করে।
আপনি এক সময় চলে গেছিলেন সেই বলিউডে বললে বলতে গেলে চলে, মুম্বাইয়ে চলে গেছিলেন, সেইখান থেকে আপনি এখন এই পরিস্থিতির দিন কাটাচ্ছেন। মানে তারা যদি জানতো, মানে সেখানে যারা আছেন বড় বড় সিনিয়র, তারা যদি জানতো যে আপনি এমন অবস্থায় আছেন, তাহলে তাদের রিয়াকশনটা কেমন হতো একবার ভাবুন তো। মানে
অবশ্যই নিশ্চয়ই রাগ হতো, কারণ অপমান তো তাদেরও হয় না।
হ্যাঁ, অপমান তো তাদের হয়,
আমাকে অপমান করা মানে তাদেরও অপমান হয়,
তাদেরও অপমান হয়। মানে তারা এত মানে হ্যাঁ
বেইজ্জতি, সম্মানে ঘানি আঘাত করা, তাই না?
হ্যাঁ, তারা এত কোটি কোটি টাকা মানে উড়াচ্ছে বলতে গেলেই চলে, আপনি সেখানে না খেয়ে আছেন চারটে দিন, তারপরে কিছু ভাত খাবেন, তা ভাত খাওয়ার সাথে কিছু নেই।
হ্যাঁ, তো নেই সত্যি করে, একদম তাই।
মানে
কখনো সখনো যদি বা ডিম থাকে, বা যদি কেউ হয়তো কাউকে বলে কেউ হয়তো চিকেন আনলো, যদি এনে দিল, হয়তো সেটা রান্না করলাম।
আসেন এদিকে। হুম
তো সেটা তো আর সব সময় না, প্রত্যেক দিনও না, বা প্রত্যেক সপ্তাহে না, কখনো সখনো।
হুম। না, মাসে অথবা বছরে, মানে তেমন একবার যদি কেউ এনে দেয়।
হ্যাঁ সেই তো, ওই তোমার না মাসেও হয়তো হয়, কিন্তু তোমার এ নাই যে যেমনটা সপ্তাহে সপ্তাহে হয় বা রোজ হয়।
হুম।
কারণ যেমন ঘরে রোজ বানায়, কেউ কেউ চিকেনই ভালোবাসে তো রোজই বানায়, যে যেটা ভালোবাসে না, কিংবা কেউ মাছ ভালোবাসে মাছই খায়, বা কেউ ডিম ভালোবাসে ডিম।
অবশ্যই।
তো এই ঘরে তো কিছুই নেই, তুমি তো দেখছো খাবার জিনিস, বলো তুমি যা।
খাওয়ার জন্য তো কিছু নেই, তাহলে তো ভীষণ কষ্টে দিন যাচ্ছে আপনার। আমি আর কিছু বলতে পারছি না, আমার নিজেরই খারাপ লাগছে সত্যি কথা বলতে গেলে।
হ্যাঁ, কি করে কষ্ট বেদনাদায়ক সত্যি, কিন্তু তবুও
বেদনা দেখে আপনি এত কষ্টে রয়েছেন যে ধারণার বাইরে বলতে গেলেই চলে।
ঠিক কথা।
একটা সাধারণ মানুষ ধারণা করতে পারবেন না, কারণ আপনার এত বড় একটা বাড়ি রয়েছে, এত বড় বাড়ি, জায়গা, জমি সমস্ত কিছুই রয়েছে, তারপরেও আপনি না খেয়ে থাকছেন। এটি কেমন একটি ভাবার বিষয় না?
<laughs> আচ্ছা বলো, ঠিকই কথা।
তাই না? কত সুন্দর একটা পাকা বাড়ি রয়েছে, ছাদ দেওয়া উপরে, কিন্তু দুটো রুম রয়েছে, জায়গা রয়েছে, জমি রয়েছে, তারপরেও আপনি কিছু খেতে পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ। অথচ না ঠিক,
তাহলে কতটা বেদনাদায়ক আপনি বলুন তো, এর মতন বেদনা আর কি বলবো, ভীষণ কষ্ট সত্যি।
সত্যি কথা। দেখো কথা হচ্ছে কি জানো তো, এই ঘর থেকে বেরিয়ে গেলে মানে ধরো দু হাজার উনিশের আগের ঘটনা বলছি, যখন নাকি রাস্তা রাস্তায় সে আমার নিজের যাদেরকে আপন ভাবতাম তারাই আমাকে ঘর থেকে বের করে রাস্তায় বার করেছিল।
হুম
হ্যাঁ, তো সেই যে বছরগুলো গেছে, তারপরে তো আমাকে রেশমি হয়তো যাই হোক উনি বা আরেকজন সে অতীন্দ্র ভাইরাল করেছিল, কিন্তু কথা সেই যে অভ্যা মানে সেই যে পরিস্থিতি এই বাড়ির মধ্যে সেটাই তারা তৈরি তৈরি করেছে সেই পরিস্থিতিটাই।
হুম হ্যাঁ রেশমিয়া, হ্যাঁ
হ্যাঁ, যে পরিস্থিতি মানে আমাকে রেখেছিল বাইরে স্টেশনে বলো বা বেগোপাড়া থেকে রানাঘাট, রানাঘাট থেকে বেগোপাড়া, কখনো কোর্টমোড়ে, এই যে ঘুরিয়ে নিয়ে বেড়াতো না, তো ওই কখনো বা জিএসমারি হাই স্কুলের সামনে দাঁড় করিয়ে রাখতো।
হ্যাঁ হুম
তো ওই যে পরিস্থিতিটা যে আমার বানিয়েছিল সেই পরিস্থিতিটা এখনও তাই রয়েছে, তাই রয়েছে।
এখনো তাই রয়েছে,
কেন যদিও আমি বাইরে যাচ্ছি না, মানে ঘরের বাইরে, কিন্তু বাড়ির মধ্যেই সেই পরিস্থিতি আমার, সেই পরিস্থিতি তো আমার।
বাড়ির মধ্যে সেই পরিস্থিতি রয়েছেন আপনি। তাহলে
তো এবার তুমি বোঝো যে সেই সব যে কষ্টগুলো করেছি, তো আমার তো একটা অভ্যাস হয়ে গেছে, যার ফলে তোমরা যে বলো যে তোমার এত কিছু আছে তথাপি তুমি খেতে না পেয়ে রয়েছো, এই যে কথাগুলো বলছো, তাহলে তুমি বোঝো যে বাস্তবিক কিন্তু ধিক তো তাদের যারা এই পরিস্থিতি তৈরি করেছে, সন্ধে সকালে ধিক তাদের।
হ্যাঁ খেতে না পেরেওছো, বাবা সত্যি খুবই খারাপ লাগছে শুনে, সত্যি আমাদের খুবই খারাপ লাগছে। আর আপনার সাথে এতটা সময় আমরা কাটাতে পেরেও আমিও ধন্য হয়েছে। আপনি এত বড় একটা মনের মানুষ, আপনার মনটা অনেক বড়, এটা মানতে হবে।
সত্যি ভাই
অনেক অনেক ধন্যবাদ আমাদের আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
তোমার।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দিন। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।